নাগরাকাটায় বিজেপি সাংসদ বিধায়কের উপর আক্রমণ, উদ্বিগ্ন জেপি নাড্ডা। মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মুকে ফোন বিজেপির সর্বভারতীয় সভাপতির। আরো বিস্তারিত জানতে কথা বলবো নয়াদিল্লির প্রতিনিধি বিজেন্দ্র সিংহের সঙ্গে। বিজেন্দ্র, কি জানতে পারছো?
দেখো, যেভাবে আক্রান্ত হয়েছেন খগেন মুর্মু, মালদার সাংসদ, এবং তার রক্তাক্ত যে ছবি সব জায়গায় প্রকাশ হয়েছে, এবং তারপর আমরা দেখলাম কিভাবে তিনি হাসপাতালে পৌঁছলেন। যখন তিনি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন সেই সময় তাকে B J P national president J P Nadda phone করেন। তিনি উদ্বিগ্ন ছিলেন। যে চিত্রটা দেখা যাচ্ছে, বিশেষ করে যে ভিডিওটা এসেছে যেখানে পুরো মুখে তার রক্ত রয়েছে, সেক্ষেত্রে কিভাবে তার ইঞ্জুরি হয়েছে, এখন তিনি কি কেমন রয়েছেন, সেসব তার থেকে জানতে চেয়েছেন জেপি নাড্ডা, এবং তারা তার দল তার তার পাশে রয়েছে। তবে যেভাবে ঘটনা ঘটেছে সেটা নিয়ে প্রতিবাদ এখন জাতীয় স্তরের কর্মসূচি নিচ্ছে বিজেপি। খুব সম্ভবত আগামীকাল তারা দেশের বিভিন্ন জায়গায় এসসি মোর্চা বিজেপির প্রতিবাদ করবে, যেভাবে একজন এসসি সাংসদের উপর আজকে হামলা হয়েছে সেটা বিজেপি সূত্র থেকে জানানো হয়েছে। তবে B J P national president J P Nadda phone করেছিলেন খগেন মুর্মুকে, তার খোঁজ খবর নিয়েছেন। তিনি উদ্বিগ্ন, তাকে তার যে ছবি দেখা যাচ্ছে তার পুরো মুখের ওপর রক্ত ছিল, গায়ে রক্ত রয়েছে, সেই পরিস্থিতিতে তিনি হাসপাতালে পৌঁছন। যখন তিনি হাসপাতালে ছিলেন সেই সময় তাকে ফোন করেছিলেন জেপি নাড্ডা এবং তার খোঁজ খবর নিয়েছেন। স্বর্ণালী।
ধন্যবাদ বিজেন্দ্র। নাগরাকাটার বামনডাঙ্গা যাবার পথে বিজেপি বিধায়ক ও সাংসদকে ঘিরে বিক্ষোভ, ঠিক কি হয়েছিল জানাচ্ছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ।
সারা শরীর কাচের গুঁড়োয় ভর্তি, কিছু জায়গায় কেটেছে, কিন্তু আমার থেকেও অনেক বেশি, মানে এখন ঝাঁকালেও আমি দেখছি পাঞ্জাবির থেকে সমস্ত কিছু পড়ছে। তো খগেন হাত টাত কেটে গেছে বিভিন্ন জায়গায়, কিন্তু খগেনদা মারাত্মকভাবে আহত, ব্লিডিং বন্ধ হচ্ছে না। এই মুহূর্তে খগেন নিয়ে শিলিগুড়িতে ফর বেটার ট্রিটমেন্ট, এটা রিলিফ। এবং এই অঞ্চলে মানুষের সাথে কথা বলতে এসে দিদির দিদির সৈনিক বলে যেভাবে আমাদের উপর আক্রমণ চালানো হলো, কেন এসছেন আমি জানি না। শ্রমিক দ্বারা কোথায় আছে? আমরা নদীর এই পাশে ছিলাম আর ওপাশে ওনারা গিয়েছিলেন শ্রমিক দ্বারা। কেন বলেছেন রেড রোডের কার্নিভালে মুখ্যমন্ত্রী নাচছে আর পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের মানুষ মারা যাচ্ছে, কেন আপনি এই কথা বলেছেন? এই কথা বলে আমাকে মারতে থাকে। আমি যে পাশে ছিলাম সেখানে বাটাম মারা হলো, আমি কোনো রকমে মাথা ভেতরে ঢুকিয়ে দিলাম, বাটামের ইয়েটা এসে গাড়ির মধ্যে পড়লো, কাঁচ টাচ তো ভেঙে শেষ, আর পুরো গাড়ির কাচ ভেঙে যাওয়ার কারণে ভেতরে বড় বড় পাথর, মানে বোল্ডার যাকে বলে, সেই বোল্ডার দিয়ে আমাদের মাথা লক্ষ্য করে চালানো হলো। বা বেঁচে ফিরেছি, ভগবান চেয়েছে বেঁচে ফিরি, তাহলে তৃণমূলকে সরাবো কি করে এই রাজ্য থেকে? তাই হয়তো বেঁচে আছি। কিন্তু যে জিনিস দেখলাম, এটা রাজনীতির পক্ষে, প্রাণ মানুষের পৌঁছে দেওয়ার পক্ষে এটা কখনোই কাম্য নয়। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আজও বলছি, মেরে ফেলবেন, মেরে ফেললেও বলে যাব।